চোখ মুছে। কাঁদেন না, কাঁদেন না।
সীমান্তবর্তী এলাকায় বাতিল একাধিক আধার কার্ড, রেশন সহ একাধিক পরিষেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। পরিবার নিয়ে আ*ত্ম*হত্যার কথা ভাবছেন তারা। নদিয়ার সীমান্তবর্তী এলাকায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট চিঠি এসেছে বাড়ি বাড়ি। সীমান্তবর্তী এলাকায় বিভ্রান্তে বহু মানুষ। মূলত নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাবলাবন, নিধিপোতা, গোবিন্দপুর, টুঙ্গি, কাদিপুর সহ বিভিন্ন গ্রামের বেশ কিছু এলাকায় মানুষের বাড়িতে বাড়িতে পোস্ট অফিস মারফত এসে হাজির আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তার চিঠি। তাতে এই সকল মানুষজন ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না, রেশন থেকে বঞ্চিত হচ্ছেন। সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষ বলছে, ছেলে মেয়ে নিয়ে আ*ত্ম*হত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। চোদ্দ পনেরো বছর আগে বাংলাদেশ থেকে এসেছেন ভারতে। সরকার আধার কার্ড কেনই বা দিল আর কেনই বা ডিঅ্যাক্টিভেট করলো, এরকম দুশ্চিন্তায় বিভিন্ন জায়গার সাধারণ মানুষ এখনো পর্যন্ত বিকল্প পথ খুঁজে পাচ্ছেন না তারা। এ বিষয়ে কৃষ্ণগঞ্জ এলাকার স্থানীয় বাসিন্দা অসিত মণ্ডল বলেন, এ বিষয়ে।
আপনাদের এই ভারতবর্ষে আমরা তো খুব নির্যাতন হয়ে আসছি, কিন্তু আপনারা আধার কার্ড দিলেন, সব কিছু কার্ড বার্ড দিলেন, এখন আবার সব বাতিল ঘোষণা করছেন। তাহলে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা কী করে খাবার, কোথায় যাব? আমাদের এইভাবে নির্যাতিত করছেন আপনার কেন? দিলেনই বা কেন, আর এখন করছেনই বা কেন? এখন আমাদের উপায়টা কি বলেন? আমরা কোথায় যাবো? আমরা ছেলে মেয়ে নিয়ে এখন তো খুব দুশ্চিন্তায়, আমরা কী করবো, কোথায় যেতে পারি? আপনারা কি করতে পারেন আমাদের জন্য? আমাদের সংসদ করে সমস্যার সংশোধন করবেন নাকি আমাদের কোনো জায়গায় খেদাই দেবেন? আমরা এখন কোথায় যাবো আপনারা বলে দেন। আর যদি আমাদের খেদাই দেবেন তাহলে আপনারা আমাদের এই ভারতবর্ষে জায়গা দিলেন কেন?
করারই দরকার আধার কার্ড করে।
আধার কার্ড করে দিলেন কেন? ভোটার কার্ডটা করে দিলেন কেন? রেশন কার্ডটা কেন করে দিলেন? তাহলে আমরা এখন কি করতে পারি আপনিই বলে দেন। আমরা এখন না খেয়ে না দিয়ে ছেলে মেয়ে তো আমরা খুব দুশ্চিন্তায়। আমাদের পেঁয়াজের মাঠে যে চাষ শুরু হয়েছে, যে এই বৃষ্টি দিয়ে আমাদের সব ফসল নষ্ট।
লাভ হচ্ছে জোন, আবার তারা দুটো চাল পাচ্ছিলাম তাও বন্ধ।
আমরা পারছি না জোন জোন বেচতে পারছি না, কোনো ফসল তুলতে।
কেন পাচ্ছেন না কেন?
আমাদের এই দুর্যোগের কারণে, বৃষ্টির জন্য সব, আরে আধার কার্ডের জন্য, আধার কার্ডের চিন্তায় আমরা কোনো কাজ কাম আমাদের হাতে উঠছে না।
এই আধার কার্ড বন্ধ করে দিতে চিন্তাই তো হচ্ছে না।
আমাদের খাওয়া নাই, ঘুম নাই।
আপনার নাম?
সব কিছু বন্ধ, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। খুব অসুস্থ, খুব খারাপ, মনের মন মেজাজ খুব খারাপ, খুব কষ্টর পরে আছি।
এখন কি হ্যাঁ, এখন আমরা কোথায় যাব, কি করব সেইটে সেইটে হ্যাঁ, ওই দেশে তো সত্যি কথাই মারধর খেয়ে চলে এসেছি।
আমরা এখন কোথায় যাব? আমরা এখন কোথায় যাব? ওই দেশের থেকে মারধর খেয়ে চলে আসছি
কত বছর আগে
আসার পরে এখন আর আমরা কোনে যাব, কোথায় যাব, কি করব?
কত বছর আগে এসেছিলেন?
পনেরো ষোলো বছর আগে।
পনেরো ষোলো বছর আগে।
আধার কার্ড ক বছর হয়েছে?
আধার আধার কার্ড
ক বছর হয়েছে আধার কার্ড?
আধার কার্ড এই আট বছর হয়ে গেছে।
বলছে তাড়িয়ে দেবে, তোমাদের ওই দেশে চলে যেতে হবে,
আপনি বলুন।
হ্যাঁ, তাড়িয়ে দেবে, খেদাইয়ে দেবে, এসব তো
তোমাদের আর এইখানে সব বাইরে ফেলে
আপনার নাম কি?
রাখবে না।
দেবে।
আমাদের করার কিছুই নেই। এই যে তাহলে মরণ ছাড়া তার উপায় নেই। তাহলে একদম ধরে বাঁচতে হলে লেখা জানি, লেখাপড়া, কনে যাবো কি করবো, তাহলে আমাকে মরণ ছাড়া তার গতি নেই। তাহলে সরকার দিলেই বাঁকা, নিলেই বাঁকা, কাড়িয়ে নিয়ে বুঝাই।
আমরা তো এখন খুব দুর্দিনের মধ্যেই আছি। আমাদের এই সমস্যা থেকে তো আমরা বাঁচতে পারছি না। এখন আপনি এটা আমাদের দিলেন কেন, আর আমাদের কাছ থেকে এখন কেড়ে নিচ্ছেন কেন? আমাদের কোথায় পাঠাবেন আপনারা?
ইসির থেকে, পোস্ট অফিস থেকে চিঠি আইছে, বলছে যে আধার কার্ড বাতিল।
হ্যাঁ,
এবার ব্যাংকে গেলে সেই টাকা দিচ্ছে না, রেশন দিচ্ছে না। এখন আমরা কি উপায় কি আমাদের?
ক বছর আগে করেছে এইগুলো?
চোদ্দোই করা,
আচ্ছা, আপনার এপার বাংলার না ওপার বাংলার লোক?
আমরা উপার বাংলার লোক, ওই পনেরো কুড়ি বছর।
কবে এসেছেন আপনারা? কে?
এখন আমরা ভাবছি এখন আমরা বাঁচবো কীভাবে? আমাদের ব্যাংকের টাকা বন্ধ, রেশন দিচ্ছে না।
আধার কার্ড
ব্যাংকে গেলে বলছে আধার কার্ড লক হয়ে গেছে, টাকা পাবা না।
আধার কার্ডটা কোথা থেকে করেছিলেন?
এই আমাদের এই বাউলাবন ক্লাবের থেকে।
এ বিষয়ে তৃণমূল নেতা দেবাশিস গাঙ্গুলি বলেন, অন্যদিকে
আতঙ্কের বিষয়, মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে এবং পঞ্চাশ ষাট জন না, প্রচুর মানুষের কাছে এইরকম আধার কার্ড ডিঅ্যাক্টিভ হওয়ার চিঠি এসে গেছে। এবং আমি শুনতে পাচ্ছি নাকি আধার কার্ড ডিঅ্যাক্টিভ হচ্ছে, পাশাপাশি ব্যাংকের বইও ক্লোজ করে দেওয়া হচ্ছে, এরকম কথাও শুনেছি।
সব কিছু সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে তারা।
ফলে ভয়াবহ একটা পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায়। এই বিষয়ে দেখুন, আমাদের দলের নির্দিষ্ট ঘোষণা থাকবে, দল নির্দিষ্টভাবে বলে দেবে যা, আমরা সেইটা মানুষের কাছে উপস্থাপিত করব। একটা কথা খুব পরিষ্কার বলে ভাবে বলি, এটা যদি ওই এনআরসির পার্ট হয়ে থাকে, তো এনআরসি নিয়ে আমাদের দলের স্ট্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন যে যা যে সমস্ত মানুষ ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্রব্যবস্থা সচল রেখেছেন, অর্থাৎ ভোট দিয়েছেন, তারা দেশের নাগরিক, তাদের কোনো ক্ষতি হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার পরিচ্ছন্ন ভাষা বলে দিয়েছেন এবং তিনি যেটা বলেন করে দেখান। সুতরাং এ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। চক্রান্ত বিজেপি অনেক রকম করছে বাংলাকে, বাংলার ঐক্যকে নষ্ট করার জন্য, বাংলার মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য, কিন্তু মাথার উপরে মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, আমরা সব কিছু প্রতিবন্ধকতাকে রুখে দেব।
অন্যদিকে সিপিএম নেতা সুপ্রভাত দাস বলেন, যদিও
আমরা দেখেছিও যে পশ্চিমবঙ্গের মূলত সীমান্তবর্তী যে জেলা, সেই জেলাগুলোতে অসংখ্য মানুষের নামে চিঠি আসছে পোস্ট অফিস থেকে যে আপনার আধারটি বাতিল হয়েছে। এবং গতকাল আমাদের যে পত্রিকা, আমাদের মুখপত্র গণশক্তিতে প্রথম পৃষ্ঠায় আধার বাতিলের যে নোটিশ, সেই নোটিশে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এবং তাই সেই চিঠিতে পরিষ্কারভাবে লেখা থাকছে যে আপনার ভারতবর্ষে থাকার প্রয়োজনীয়তা কতখানি। এতে হচ্ছে মানুষ আতঙ্কিত হচ্ছে। মূলত সীমান্তবর্তী এলাকা, সেই এলাকাগুলো ওপার বাংলার মানুষ এসছে, দীর্ঘদিন ধরে বসবাস করছে। এখন তার নাগরিকত্ব নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নকে মানুষের প্রশ্ন চিহ্নের মুখে ফেলছে কেন্দ্রের সরকার। আমরা সর্বতোভাবেই এর তীব্র বিরোধিতা করছি এবং আমাদের পার্টির যে স্ট্যান্ড পয়েন্ট, সেখানে পরিষ্কারভাবে আমরা জানিয়েছি যে হচ্ছে ভারতবর্ষে থাকতে গেলে তার যে ডকুমেন্টস, ভোটাধিকার, আধার কার্ড বা যে কোনো যে ডকুমেন্টসগুলোর বিনিময়ে মানুষ হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, থাকলেই সে হচ্ছে ভারতবাসী নাগরিক হিসাবে পরিচিত হবে।
যদিও এ বিষয় নিয়ে স্থানীয় বাসিন্দাদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বিজেপি নেতা নির্মল বিশ্বাস। তিনি বলেন, নদিয়া
এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা ভারত সরকার এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিক যে আইনটা সিএটা পাশ হয়েছে, এদেরকে অবশ্যই নাগরিকত্ব দেওয়া হবে। যেমন ধরুন যে আরা তারা সমস্ত বাংলাদেশ থেকে এসে তারা কোনো দালালের চক্রে কিংবা কোনো নেতার ধরে তারা ভোটার কার্ড, আধার কার্ড বিভিন্ন জিনিস করে নিয়েছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে নাগরিকত্ব প্রমাণ হয় না। এই জন্যই ভারত সরকার দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন যে সমস্ত সংখ্যালঘুরা ভারতে এসছে তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে। তাই ভারত সরকার এদেরকে চিহ্নিত করার জন্য, এদেরকে প্রকৃতপক্ষে নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আধার কার্ড বাতিলের যে একটা চিঠি আসছে, এদেরকে অতি সত্বরই, এমনকি এই লোকসভা ইলেকশনের আগেই এদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times.